হে গাইস, এই যেই সামনে ঘোড়াটা দেখছো, মানে চারিদিকে মাঠ, এখানে চড়ছে। এখন সে বান্দা আছে, মানে বেঁধে রেখেছে দড়িতে। কিন্তু এটাকে বেঁধে রেখেছে মানে কোনো পুরুষ বা কোনো মানুষ না, ছোট ছোট বাচ্চা, তারাই বেঁধে রেখেছে। এই ঘোড়াটা মানে 6 মাস ধরে আমাদের গ্রামে আছে এই ঘোড়াটা। এই ঘোড়াটার মালিক মানে খোঁজও নেয় না, কিছু নেয় না। আর এই ঘোড়াটার উপরে অনেক অত্যাচার হয়, মানে ছোট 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 বাচ্চারা তারা এর উপরে চেপে বিশাল অত্যাচার করে। আর মানে হালকা পাগলা টাইপের ঘোড়াটা। এই ঘোড়াটা মানে কার আমি জানি না, আমিও জানি না, আমাদের গ্রামের যারা ছেলে তারাও জানে না। ভয়ও লাগছে কাছে যেতে, এখন যদি ঘুষে দেয় এরকম, মানে একটু ই টাইপের, পাগলা টাইপের। আর আসলে এই ঘোড়াটার ওপরে মানে অনেক অত্যাচার হয়। এ ভাই ঘোড়াটা একবার করে আসে, আমি একবার করে দেখতে পাই, মানে শীতের টাইমে একবার করে দেখতে পাই, একবার করে আসে দিয়ে আবার কোথায় উধাও হয়ে যায় এরকম। আর ছোট ছোট বাচ্চাগুলো সেগুলো এটাকে ধরে নিয়ে আসে, দিয়ে আবার ই করে, এর উপরে চাপে মানে ঘুরে বেড়ায় এরকম, মারধরও করে, অনেক কিছুই করে। এই ঘোড়াটা দেখে নাও ভালো করে, এই ঘোড়াটা কার, কেউ যদি চেনো ঘোড়াটাকে তাহলে আমাদের গ্রাম থেকে নিয়ে যাবা, কমেন্টে জানাবা যে ঘোড়াটাকে চেনো নাকি। ভাই ভয়ও লাগছে কাছে যেতে, কিন্তু ছোট ছোট বাচ্চাগুলো ভাই ভয় করে না। এর পিঠে চেপে, আমার কাছে একটা ভিডিও আছে, শর্ট ভিডিও, সেটা আমি দেখিয়ে দেবো। মানে এর পিঠে চেপে ঘুরে বেড়াচ্ছে এই ঘোড়াটার। আর ঘোড়াটার হাইট বেশি না, শর্ট হাইট, এমনি মানে সেই বন ঘোড়া টাইপের, মানে যে বিদেশি ঘোড়া সেই ঘোড়া নয়, ছোটার ঘোড়া নয়। এগুলো এমনি সেই বস মানায় সেই <clears throat> ধরো ধান গাড়ি আর গাড়ি, মানে গাড়ি চালাবার জন্য যেগুলো যে ঘোড়া ইউজ হয় না, সেই ঘোড়া এটা, নর্মাল ঘোড়া। আর ভাই আমি এক্ষুনি বাড়ি থেকে বেরোলাম, এখন বাজছে 1:30 দুটো বাজছে মনে হয়। আমি এখনও গাও ধুইনি। আমি আজকে মানে ভেবে পাচ্ছি না যে কীরকম ভিডিও বানাবো, কোনো আইডিয়াই নাই। এ দেখো সামনে আমার বাড়ি, কোনো আইডিয়াই নাই। আমি ঘোড়াটাকে দেখলাম, দিয়ে ঘোড়াটার কথা মনে পড়ে গেল যে এটা তো সে হারিয়ে যাওয়া ঘোড়াটা, কার ঘোড়া জানি না, তাই ঘোড়াটার ভিডিও বানিয়ে নিলাম, খালি পায়ে চলে এলাম। এই দেখো মানে হাঁটতে হাঁটতে পুরো জমিতে কাদা, এটা কাদার মানে এই মাঠের যতগুলো জমি আছে সব মানে জল এই দিকে নেমে আসে, দিয়ে ড্রেন দিকে পাস হয়, সেই জন্য এই জমিগুলো মানে ধান লাগানো হয় না, এগুলো মানে চাষ হয় না, এখানে ডুবে যায় সেই জন্য। আর এখানে আছে আমাদের সেই ছোট্ট পুকুরটা, দেখাই। এই দেখো ছোট্ট পুকুর এখানে, যেখানে টুকিটাকি মাছ চাষ করি, বেশি লয়, বেশি হয় না, টুকিটাকি হয়। এবার ব্যাপার হচ্ছে যে আমি blogging করছি, কিন্তু আমার মানে blogging য়ের সেরকম আইডিয়া নেই, এখনও হয়নি, কেবল 1.5 মাস হলো লাগাতার ভিডিও ছাড়া, আপলোড করা আমার চ্যানেলে। যাইতাই ছাড়ি, মানে যেরকমই হয় ভালো খারাপ ছেড়ে দিই, যেখানে যাই সেটাকে মানে বলে বলে ছেড়ে দিই এরকম। কিন্তু আমি জানি যে আস্তে আস্তে হবে, একদিন হয়তো কিছু একটা আইডিয়া বেরিয়ে যাবে যেটা তোমাদেরকে খুব ভালো লাগবে। এখন হয়তো যাইতাই হচ্ছে ব্লগগুলো, মানে এখন আমি চাইছি যে মানে ডেলি পার ডে মানে একটা করে ভিডিও ছাড়তে, যেন আমার মানে চ্যানেলটা চালু থাকে, এরকম খারাপ ভালো যেরকম হোক। কিন্তু এটা খারাপ নয় ভাই, এটা কিছু কিছু মানুষের মনে হবে যে ঘোড়া দেখাচ্ছে, পুকুর দেখাচ্ছে, দেখতে মনে হবে না। কিন্তু ভাই এখানে 70% মানুষ আছে, তাদের আবার এগুলো দেখতে ভালো লাগে। সত্যি বলছি, মানে তাদের এগুলো দেখতে ভালো লাগে। কেন আমি দেখেছি, আমার নিজের তো ভালো লাগে, অনেকজন blogging করে, তাদের এইসব জিনিস আমাকে দেখতে বেশি ভালো লাগে। এটা আমাকে মানে শর্ট ভিডিও করা উচিত ছিল, বাট লং ভিডিও হয়ে গেল। তাই যাই হোক, লং হোক শর্ট হোক, এই ভিডিওটাকে মানে বেশি বেশি করে শেয়ার করবে, মানে যেন এর মালিকের কাছে ভিডিওটা পৌঁছে যায়, বা কেউ চেনাশোনা জানে যে এটা কার ঘোড়া, তার কাছে পৌঁছে যায়। কারণ এই ছোটো ছোটো বাচ্চাদের অত্যাচারে ভাই এ হয়তো মানে বেশি দিন বাঁচবে না, এরকম ব্যাপার। মানে বিশাল অত্যাচার হয় পরে হয়তো দেখানো মানে দেখায় না এরকম। আর ভাই আমার অতটা মানে কনফিডেন্স নেই এখনও যে মানে সবাই সামনে যেয়ে Blog বানাবো, কিন্তু হয়ে যাবে যখন আমি একটু মানে একটু ভাইরাল হয়ে যাবো না, তখন হয়ে যাবে। আর ভাই সোশ্যাল মিডিয়াতে লেগে থাকলে ভাইরাল হতেই হবে একদিন, আজ না হলে কাল। দেখাই যাক কী হয়। এখন গ্রামে ভাই কোনো কীরকম বানাবো, শুধু দেখো ডেলি ডেলি কোথায় যাবো। তাও তো আমি কোনো সময় কান্দি যাই, কোনো সময় রামপুরহাট যাই, কোনো সময় এই জায়গায় ওই জায়গায়, আমি মানে দূরে দূরে যাই, যাই না লয়, আমি ভিডিওর জন্য দূরে দূরে যাই, কিন্তু কাছে করে এমন কিছু নাই যে আমি দেখাবো নিজেকে ছাড়া। তাই নিজেকেই দেখাচ্ছি কিছু ঘর বাড়ি এই ওই মানে টুকিটাকি জিনিসগুলো দেখাচ্ছি এরকম। তা এবারে ধরো বোম্বাই যখন চলে যাবো তখন ধরো অনেক কিছু দেখানো যাবে। বোম্বাই ধরো ডেলি কাজ হবে, কাজের সাথে সাথে অনেক মানুষের সাথে কথাবার্তা, ঘোরা, ওখানে অনেক ধরনের Blog হবে ধরো। কিন্তু গ্রামে ভাই হচ্ছে না সেগুলো। জাস্ট আমাকেই দেখো তোমরা, আমাকেই ভালোবাসো। চলো। আর এই পিঠে যেটা বাঁধা আছে, এই ক্যারি বাঁধা আছে না, এটা কিসের জন্য বেঁধেছে জানো? মানে এর পিঠে চাপবে, ওটাতে ধরবে, ধরে মানে ঘোড়াটাকে চালাবে, সেই জন্য এরকমভাবে বেঁধেছে নিচ দিয়ে। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে আমাকে যদি ভালো লাগে, তাছাড়া আর কিছুই নাই ভাই দেখাবার। আমাকেই দেখাবো, আমি কিছু কথা বলবো, সেগুলো যদি মানে শুনতে ভালো লাগে তোমাকে, তাছাড়া আর কিছু নাই। ঠিক আছে, thank you for watching, tata, bye bye.